Hello everyone, so welcome to another vlog. আজকে হচ্ছে অষ্টমঙ্গলা, আর তাই জন্য আমি সেজে গুজে যাচ্ছি এখন বাপির বাড়িতে। বাপি সকালবেলা আনতে এসেছিলো, তখন এত তাড়াহুড়ো ছিল রেডি হওয়ার সময় আমি ব্লগটা শুরু করতে পারিনি। তো এখন আমরা বেরিয়ে গেছি, ও বাড়ি যাব। ও বাড়িতে আছে এখন শুভচণ্ডী পুজো, তো পুজো হবে, তারপর সবার সাথে দেখা করব। সবাই আমায় বলে রেখেছে আসবি যখন বলবি, ফোন করবি, মেসেজ করবি। তো এখন যাচ্ছি, দেখি কার কার সাথে দেখা হয়। আর এই ফোনে স্টোরেজ ভীষণই কম, তাই জন্য আমি বেশি বেশি কন্টিনিউ করছি না। তো চলো দেখা হচ্ছে একেবারে ওই বাড়িতে গিয়ে। সো অভিক এখন ঢুকেছে মিষ্টি নিতে, আর আমি এখানে বসে আছি অনেকক্ষণ হয়ে গেল। কত মিষ্টি নিচ্ছে আমি জানি না, আমি বললাম অল্প করে নিতে, বাট না, ও বেশি করেই নেবে, জানি না। তো দেখি কি করছে, আসুক। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়াও। এই যে এই আংটিটা দেখতে পাচ্ছ, এটা আমাকে ফুলশয্যায় দিয়েছিল, সুন্দর লাগছে না?
হ্যাঁ, আমি ফোন করবো।
বলো, কিছু বলতে চাও? বলো, আমার জ্বর হয়েছে, জ্বর হয়েছে, সর্দি হয়েছে, কাশি হয়েছে, খুব শরীর খারাপ, তারপরেও যেতে হচ্ছে।
দিদি এক্ষুনি কল করলো আর বললো যে দিদি পাশের মন্দিরেই নেমেছে প্রণাম করার জন্য, আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। তো আমিও চলে এসেছি বাইরে এখন দিদির ভিডিও করার জন্য।
বাপি সারা জীবন
কাঁদবে না?
ব্লগারকে পেয়ে গেছি, আমি বরকে ছেড়ে দিয়েছি। ব্লগিং আগে বর পরে। সব কোথায় কাকিমা?
এখন সবাইকে ডাকতে ডাকতে ঢুকবে যে সবাই কোথায়।
ও কাকিমা, আন্টি,
সবাই দাঁড়িয়ে আছে ওখানে পিড়ে নিয়ে তোমাদের অপেক্ষাতে।
ও আন্টি, কাকু কেমন আছো?
পিকনিক হচ্ছে গলিতে আবার জমজমাট। হাই আন্টি সেখান দিয়ে শাক বাঁধতে বাঁধতে আসছে। আধার কার্ডের ফটো তুলছে যেন। দিদি নয় বল আমি। হ্যাঁ আমি ভিডিও করছি এখন। হ্যাঁ
যাচ্ছি সবাইকে প্রণাম করবো।
বলো কেমন লাগছে তোমার শ্বশুর বাড়ি এসে?
ভালো।
তোমার কেমন লাগছে বাপের বাড়ি এসে?
আমার দারুণ লাগছে, আমি কালকে আবার চলে আসবো।
হ্যাঁ, আসার দরকারও, কারণ আমাদের একটাও ফাইল রেডি নেই।
হ্যাঁ, কালকে আবার চলে আসবো। ও খেলে খাক, আমরা খাবো।
লজ্জা পাচ্ছ অভিজ্ঞা?
না, শরীরটা ভালো না।
মনে হচ্ছে ওকে অ্যাক্টিং করতে বলেছে, একদম মুখস্থ বলছে। সেই কবে থেকে শুরু হয়েছে ওর এত শরীর খারাপ, খালি অমৃতাঞ্জন মাখাচ্ছি আর কম্বলে জড়াচ্ছি ওকে।
মামিফাই করে রাখা হয়েছিল বাড়িতে, আসতে না আসতে শুধু বিস্কুট খাওয়ানো হচ্ছে।
এই বাড়ি থেকে ওকে আর আমাকে একটা জামার সেট দেবে তো? এই শাড়িটা এই বাড়িতে রাখার কথা ছিল, আমি নিয়ে চলে গিয়েছিলাম, পরিনি, অ্যাজ it is রয়েছে এটা পুরো।
আচ্ছা ঠিক আছে।
এটা ওকে আর আমাকে এখান থেকে দেবে।
খাও খাও, নর্মালি খাও।
ও খাওয়া একটা।
না খাবো না।
সো সবাইকে বললাম যে একটু জামা প্যান্ট পরি, ঘরের জামা, বললো না আজকে শাড়ি পরেই থাকতে হবে আমাকে, তাই জন্য আমি ঘরের এই শাড়িটা একটু পরে নিয়েছি, নরম মতন আছে এটা একটু। এরপরে আমি স্নানটা করে নেব, ঠাকুরমশাই আসলে ওপরে যাব, তারপরে আমাদের পুজো শুরু হবে। জানো তো আমি না আমার বিয়ের যত ফটোস পোস্ট করেছি বা যাদের সাথেই দেখা হয়েছে ফটোস ক্লিক করেছে, সবাই বলেছে দিদি তোমার স্মাইলটা ভীষণ সুন্দর। আর এই স্মাইলের কথা বলতে আমার একটা কথা বলতেই হয় যে ধরো তোমরা কারোর সাথে মিট করতে গেলে অ্যান্ড স্মাইল করলে অ্যান্ড তোমাদের টিথটা যদি ইয়েলোইশ থাকে তাহলে কিন্তু পুরো ব্যাপারটাই ম্যাচাকার হয়ে যাবে। তো আমি একটা প্রোডাক্ট ইউজ করি, তোমাদের সাথে ভাবলাম সেটাই শেয়ার করে দিই, যার জন্য তোমরা তোমাদের এই সুন্দর স্মাইলটাকে অ্যাজ it is maintain করতে পারবে।
সো এইটা হলো AGARO Dazzle Instant Teeth Whitening Kit. এর মধ্যে পাবে 28টা স্ট্রিপস, একটা এলইডি লাইট, একটা চার্জার আর একটা ক্যারি করার জন্য বক্স। এটা একটা ইনস্ট্যান্ট টিথ হোয়াইটনিং ডিভাইস যেটা ওয়াটারপ্রুফ আর 10 মিনিটের স্মার্ট টাইমারও আছে এর মধ্যে।
এটা কিন্তু পোর্টেবল অ্যান্ড রিচার্জেবল, আর এটাকে দিনে 10 মিনিট করে টানা 7 দিন ইউজ করলে তোমাদের টিথ কিন্তু হোয়াইট হতে শুরু করবে।
আমি আগেই বললাম এর মধ্যে 28টা স্ট্রিপস রয়েছে, এইগুলো কিন্তু food grade, flexible and non slip strips.
আর এটা safe for enamel and custom fits to your teeth perfectly.
এর মধ্যে আছে 24টা ব্লু এলইডি লাইট, যেটার সাহায্যে তোমরা রিমুভ করতে পারবে deep stains for a whiter and cleaner teeth. এই ডিভাইসটা রিচার্জ করলে তোমরা 100 মিনিট পর্যন্ত কর্ডলেস ইউজ করতে পারবে। এটা up to 20 shades whitening provide করে আর 3 থেকে 4 বার ইউজ করার পরে কিন্তু তোমরা তফাৎটা বুঝতে পারবে। এই স্ট্রিপ থেকে একটা এইভাবে পিল করে নেবে আর লঙ্গা স্ট্রিপটাকে ওপরের দাঁতে বসাবে আর ছোটটাকে নিচের দাঁতে। আর স্ট্রিপসগুলো লাগানোর পরে এইভাবে ডিভাইসটাকে নিয়ে মুখের মধ্যে সেট করে নেবে আর ওয়েট করবে 10 মিনিটের জন্য। 10 মিনিট বাদে স্ট্রিপসগুলোকে রিমুভ করে নেবে। আর দেখো আগে আমার দাঁত যেমন ছিল তার থেকে অনেক বেশি হোয়াইটার কিন্তু এখন লাগছে। এই ডিভাইসের সাথে কিন্তু তোমরা 1 ইয়ারের ওয়ারেন্টিও পেয়ে যাবে।
সো এই প্রোডাক্টটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ডেসক্রিপশন বক্সে আমি লিংক দিয়ে দিচ্ছি, একবার চেক আউট করে নিতে পারো। আর চলো এখন ব্লগটাকে কন্টিনিউ করা যাক।
আমাদের শরীর খারাপ, তাই জন্য আমরা কেউ সকালবেলা স্নান করিনি, তাই এখন গেছিলাম আমি স্নান করতে। আর মান্তু স্নান করে রেডি হয়ে গেছে। দাদা মনে হয় উপরে আছে স্নান করতে, মানে উপরে গেছে।
আমিও বাড়ি থেকে স্নান করে আসিনি, কারণ বাপি তখন 8টা বাজে ফোন করেছে আমাকে, মানু কোথায়?
আমার ঘুমাচ্ছিস মানে আমি তো 5 মিনিটে ঢুকবো। আমি কি 5 মিনিটে ঢুকবে? আমি তাড়াহুড়ো করে শাড়ি পরে অভিককে তাকে তুলে দিয়ে তাড়াতাড়ি করে রেডি করে দিয়েছি। দেন বাপি এলো তখন বাজে 9:15, ঠিক আছে। এবার ও তো শরীর খারাপ, এসে এখানে জল গরম করে দিলাম, স্নান করলো, আমিও স্নান করলাম। এবার যাই ওপরে পুজো হবে।
তো এখানে একটা গিফটের আড়ত তৈরি হয়েছে, যে আড়তটা আনবক্সিং হবে। মান্তুদি আসবে মনে হয়, কবে আসবে আবার? কালকে?
কালকে।
হ্যাঁ কালকে আসবে। ইধার ভি দিখা দেনা উসকো। বেচারি power nap, silent video call. তুমি নেই, কে পরিষ্কার করবে?
এটা কি দশা হয়ে আছে।
এখানে গিফটের এই আড়তটা তুমি আসলে তারপরেই ক্লিন হবে।
গিফটের আরো বাদ দে, যে যা জামা পরেছে সেটা পর্যন্ত সেখানেই খুলে পড়ে আছে।
না তোমার চুলও খুলে গেল। দিদি নেই, আমরাও কেউ কিছু ক্লিন করিনি। সারা যে যেখানে ছিল যেরকম ভাবে, যে ফুলটা যেখানে পড়েছিল সেটা সেখানেই পড়ে আছে। করতে কালকে আসবে তো?
ধর তুই এক্ষুনি ধর, আমাদের ডাকার আগে যতটা হয় করে নি।
চলে এসছে ঘর গোছাতে।
এত কি অবস্থা একটা বাড়ির। আর না অগোছালো থাকলে না আমি সহ্য করতে পারি না, এটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার।
তুমি সপ্তাহে একবার করে আসবে ওটা ক্লিন করতে।
সপ্তাহে একবার কেন, আমি দু সপ্তাহে 3-4 দিনে আসি। আজকে সপ্তাহে সপ্তাহে।
পামপামের এই লেহেঙ্গাটা কি ভারী, এটাকে গোছানো যাবে না ঠিক করে, একদম ভারী একটা কিছু।
আরে এটা কার? তোর অভিজ্ঞ এটা পরে বিয়ে করতে এসেছিল না?
না না, এটা সেই দুজনে একসাথে পড়লো যেটা তোমার রিসেপশনে।
কে বাপির?
হ্যাঁ যাই না তাহলে।
অসম্ভব ব্যাপার, এটা বাপির নয়।
নামে অভিক না? হ্যাঁ অভিক।
আমাদের জোরটা
নারায়ণ।
এখনো টাইটেল গোলাচ্ছে
হ্যাঁ গোলাবে না, গোলাবে, হ্যাঁ একবার গোলাবে, তারপর ঠিক হবে। তিনি শিবাং চক্রী জয়দাত্রী চ প্রণমত্র প্রিয়া। ওম সরস্বতী। সেই হতে তার মনে উপজিন লোভ, প্রতিদিন খেতে বসেই।
ভাই, কোথা দিয়ে রং মশলার মতন একটা ধূপ নিয়ে এসছে।
সাহা নম হি শচীন দুর্গা ওই নম, শচীন দুর্গা ওই নম।
এই শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
ব্যাস সব দিয়ে ব্যাস।
আমি করছি, ওকে করতে বলো না, আগে কষ্ট করো।
তো ফাইনালি হয়ে গেছে কমপ্লিট আমাদের হোম। তোমাকে কিছু বলার নেই, আজ শুধু পালাচ্ছ এখান থেকে।
আমি ভাবলাম এক্ষুনি জামা প্যান্টটা গলিয়ে আর যা যা উল্টো পাল্টা রয়েছে সবগুলোকে ধরে মেশিনে ঢোকাবো সব। না শাড়ি পরা।
অভিকদাকে বলছিল পাঞ্জাবি পরে থাকতে।
পাঞ্জাবি পরেই তো আছে।
না না, ওকে খুলিয়ে দেবো আমি এক্ষুনি, খেয়ে বসে কাজ নেই।
আসতে না আসতে কাজ,
হ্যাঁ, আরে এখানে মা ভয়তে হাতি দেয়নি যে কোথায় জিনিস কোথায় করে দেবে, যেহেতু শুটের জায়গা আবার, তাই জন্য আসতে আগে আমি ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি।
50 বছরেরও দিয়েছিল।
নিচে বেঁধে যেগুলো দিয়েছে তাতে শুধু এটা বলবে অ্যাড করে দিতে।
আর কথা বলবে না, দেখ ক্যামেরা অন করেছি তো,
আরে দেখ, ও
বলো।
এই দেখ, এখানে যে খাইনি অভিক, কিছু খাইনি, আমিও খেতে পারিনি, তাই এগুলোকে আমাকে বলছি প্যাক করে দিয়ে দিতে, কারণ এটা আমাদের লাস্ট মিল, আমরা ওই বাড়িতে গিয়ে আর কিছু খাবো না, যাকে তবে এই বাড়ির খেতে হবে, তাই এটা নিয়ে গেলে অন্তত খেতে তো পাবো, খালি পেটে তো থাকতে হয় না। নে এটা নিয়ে গিয়ে প্যাক করিয়ে নে, নিচে অলরেডি আমাদের প্যাক হয়ে গেছে খাবার, তার মধ্যে বলবো এটাকে অ্যাড করে দিতে।
ঠিক আছে।
ও এইটুকু কষ্ট করে শুধু বললো ঠিক আছে, কারণ ক্যামেরা চলছে।
কি বাধ্য ছেলে আমার। তো জ্বরের ঠেলায় অস্থির হয়ে গেছে, তো জাস্ট খাওয়া দাওয়া করেনি, দুটো লুচি খেয়েছে, আমি বাকিটা খেলাম, একটুখানি মুখে ক্রিম মাখিয়ে দিয়ে এলাম। এখন ওর গায়ে দেওয়ার জন্য একটা চাপা নিয়ে যাই, দেখি দিই ওকে। ছেলেরা না একটুখানি জ্বর জারি হলে বা একটু শরীর খারাপ হলে বড্ড ওভার রিয়্যাক্ট করে, একটুও পেন সহ্য করতে পারে না ছেলেরা সত্যি। হ্যাঁ নাও ওষুধ খাও।
হ্যাঁ, ওষুধ খাওয়ার ব্লগ হচ্ছে, মেডিসিন খাওয়ার ব্লগ,
অসুস্থ পাতি।
বিমার।
আমাদের গাছে কত ডাঁটা হয়েছে আমি সেটাই দেখতে পেলাম। আমি যখন বিয়ে করে গেছিলাম তখন শুধু ফুল ছিল, ফুল পড়ছিল, এক সপ্তাহ এরকম লম্বা লম্বা ডাঁটা হয়ে গেছে, সরু সরু, মোটা হয়নি এখনো।
তাহলে চোখগুলো ক্যামেরাতে এলিয়েনের মতো লাগছে।
তোমাকে এলিয়েন বললো বিয়ের পরে।
চোখটা বড় করে বের করো না, চোখটা।
কোনো ব্যাপার নয়, কোনো ব্যাপার নয়। বউরা বড়দের কাছে alien, blood sucking monster, Dracula সব কিছু সব মানিয়ে নিয়ে চলতে হবে। খেয়ে নাও ওষুধটা।
এখান দিয়ে ডাঁটা দেখা যাচ্ছে হালকা হালকা, আমি ছাদে গিয়ে পরে দেখাবো। এই যে এইখানে কিরকম অদ্ভুত আসছে ভিউটা।
সবাইকে এটা বলে দিয়েছে এটা ওআরএস, লিমকা না, এটা ওআরএস।
নিয়ে চলে যাবো না, রাস্তায় খেতে খেতে যাবে।
এ না বৌলা, কি
ওই তো আমি খাবো না।
এই চুপচাপ খেয়ে নাও,
এটার সাথে এটা মিশিয়ে খেয়ে নাও,
আমি বলেছি এই ওষুধটা কোনো কাজের না, চান করার সময় বালতিতে দুটো ফোঁটা করে ফেলে দাও, নিয়ে চান করে নিও।
নাই কাজের হোক, ঠিক আছে, নাই হোক কাজের, তুমি খেয়ে নাও, ধরো খাও।
এটাকে ডেটলের মতন ইউজ করবে নাকি?
এত কোনো কাজের না, কোনো কাজের না।
হ্যাঁ বাজে খেতে হোক, ঠিক আছে বাজে খেতে, খেয়ে নাও।
এটা কি ফ্রিতে দিয়েছিল ওষুধ দোকান থেকে?
আমি কি বেবি সিটিং করবো বলে বিয়ে করেছি? খেয়ে নাও।
এ ঢক ঢক করে পুরো খেয়ে নেবে নাকি রে?
ও এরকমই খেয়ে নেয়। আমি যখন মেপে দিতে চাই, এই তুমি ছাড়ো বলে করে খেয়ে নেবে।
ওষুধটা কোনো কাজের না।
নাই হোক কাজে।
তাই বলে বালতি ধরে পুরো উল্টে দেবে একেবারে।
আমি যে তোমার শরীর খারাপ হয়েছে বলে ব্যাগে করে ওষুধপত্র নিয়ে ঘুরছি, তোমার সেটাতেই থ্যাঙ্কফুল থাকা উচিত।
হ্যাঁ, ওই যে ঘুরছো সেইটা দেখেই তো আমার জ্বর সেরে যাবে, তাই না? এ কি মুশকিলে পড়লাম রে।
তো কথা বলা যাচ্ছে।
সব রেকর্ড করে নিয়েছি, সব ছেড়ে দেবো ইউটিউবে। ফ্যান চলছে।
ও টাটা, চলো বেরোনোর টাইম হয়ে গেছে, প্রচন্ড দেরি হয়ে গেছে।
চকলেট ওয়ালা তত্ত্ব খোলা হয়েছিল?
না।
খোলা হয়নি?
না।
ওর মধ্যে যে লম্বা 3 পিসের চকলেটটা হয় না, ও মেরে দিয়ে রাখবে না।
কোনটা?
আরে গোল্ডেন কালারের যে র্যাপে যে চকলেটটা আছে, হ্যাঁ হ্যাঁ, আমার জন্য রেখে দেবে,
ও সেই বড় বড় যেগুলো নিয়েছিলাম।
খেয়ে নেবো, খেয়ে নেবো।
এক পিস হলেও রাখো, আমি ট্রাই করবো ফার্স্ট টাইম।
ঠিক আছে, রেখে দেবো।
এক পিস হলেও রেখে দিও।
ঠিক আছে।
ও বিচ্ছু আছেই, বিচ্ছু পড়ে না।
এই
সবে এলো।
চলো টাটা।
সবাই যাবে,
সবাই যাবে রাস্তায় যাই।
রিভার্স গিয়ার মারছি।
টাটা।
এই কুকুরটাকেও ঢুকিয়ে দিতে হবে এর ভিতরে, খাবারটা ওর হাতে নিয়ে নে। এ নাও, আই দেখ, খাবার খাওয়ার ইচ্ছা নেই?
না, আর খেতে পাবো না তোরা না দিলে। ধরো এটা। টাটা।
ভালো করে লক করো।
দরজা দিয়ে দাও।
টাটা মা, মা মুখটা বার করো।
Tata tata.
So ও বাড়ি থেকে চলে এসেছি অনেকক্ষণ, আর এখন বাজে রাত 9টা। এই বাড়িতে তো 9টার মধ্যেই মোটামুটি সবাই শুয়ে পড়ে। মা 9টায় শুয়ে পড়ে, অভিজ্ঞ 10টায় শুয়ে পড়ে। তো আমিও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি এখন, খুব বেশি রাত অবধি জাগি না। তো আজকের ব্লগটা আমি এতটাই রাখছি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগেতে। Bye bye.